ডিয়ার অডিয়েন্স, এই বাচ্চাটাকে ম্যানেজমেন্ট করতে আমাদের অনেক বেগ পেতে হয়েছে, তাই আপনারা হসপিটালে ডেলিভারি করার ব্যবস্থা করবেন, কারণ হসপিটালে বিভিন্ন ধরনের ইনস্ট্রুমেন্ট থাকে, অক্সিজেন থাকে, গ্যাস দেওয়ার ব্যবস্থা থাকে এবং প্রাথমিক ব্যবস্থা নেওয়ার মতন দক্ষ লোক থাকে। সো আপনারা বাড়িতে ডেলিভারি করবেন না, কারণ বাড়িতে ডেলিভারি করলে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা বেশি। ইনশাল্লাহ দেখেন বাচ্চাটা বর্তমানে কান্না করতেছে, কারণ বাচ্চা জন্ম নেওয়ার পরে বাচ্চার চেহারা একদম নীল হয়ে গেছিল, কারণ তার শরীরে অক্সিজেনের পরিমাণ কম এবং সে শ্বাস নিতে পারতো না, তার ফুসফুসে একটু সমস্যা দেখা দিয়েছে। এজন্য আমরা পরবর্তীতে বাচ্চাটাকে রেফার করেছি একজন বিশেষজ্ঞ, নবজাতক বিশেষজ্ঞ ডাক্তারের কাছে। সো বাড়িতে যারা ডেলিভারি করেন আপনারা তো কোনটা জটিল এবং কোনটা জটিল না এটা নির্ণয় করতে পারেন না। সো আপনারা চেষ্টা করবেন যে হসপিটালে ডেলিভারি যাতে করানো যায়, কারণ এখানে যদি সম্ভব হয় রাখবে, না হয় আপনার অন্য জায়গায় ট্রান্সফার করবে, ভালো দক্ষ ডাক্তারের কাছে ট্রান্সফার করবে। আর বিশেষ করে আপনারা ডেলিভারি করাবেন যারা FWB এবং মিডওয়াইফারি নার্স এবং এই বিষয়ে ডেলিভারি বিষয়ে অভিজ্ঞ যারা এবং যাদের কাছে যন্ত্রপাতি আছে তাদের কাছে আপনারা ডেলিভারি করাবেন, তা না হলে বিপদ হতে পারে। যদিও বাচ্চাটির সমস্যা অনেক জটিল ছিল, কিন্তু আমরা স্বাভাবিক আসার পরে বাচ্চাটাকে অক্সিজেনের মাত্রা আমরা চেক করলাম এবং অক্সিজেন দিলাম। দেওয়ার পরে দেখলাম বাচ্চা স্বাভাবিক অবস্থায় আসছে। পরবর্তীতে আমরা রেফার করে দিলাম জেলা সদর হাসপাতালে। সো এই জিনিসটা আপনারা সবসময় মেনটেন করবেন যে আপনার বাচ্চা সবসময় যাতে সুস্থ সবল থাকে, মা এবং শিশুর প্রাথমিক যে ডেলিভারির পরের যে প্রাথমিক ম্যানেজমেন্টটা, এই ম্যানেজমেন্টটা কিন্তু বাড়িতে ডেলিভারি করলে হবে না। সো আমরা বলবো যে আপনারা অভিজ্ঞ জায়গায় ডেলিভারি করাবেন, কারণ মানুষ জন্ম মৃত্যুর ব্যাপার স্যাপার, এইসব সেন্সিটিভ বিষয় আপনারা অবহেলা করবেন না, কারণ আগের দিন আর নাই। বর্তমান এখন আধুনিক এবং প্রযুক্তির যুগ, যে ধ্যান ধারণা আগের কালের রাখলে চলবে না। সো এই বাচ্চা অনেক অনেক সময় দেখা গেছে তার শ্বাসনালীতে সমস্যা ছিল, শ্বাসনালীতে সমস্যা থাকার কারণে আমাদের ম্যানেজমেন্ট করতে একটু সময় লেগেছে। সো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটা দেখার জন্য।
আর জনগণকে একটু সচেতন করবেন যে এই বিষয়, ডেলিভারির বিষয়ে আপনারা কোনোভাবেই আপোষহীন থাকবেন না, কারণ এখানে কোনো স্যাক্রিফাইস হবে না। এখানে যে দক্ষ এবং যে হসপিটালে নিলে ভালো হবে, সেইখানে নেওয়ার ব্যবস্থা করবেন। কোনো ধরনের আপনারা অবহেলা করবেন না। আর অবহেলা করলে